রাজা এবং তার স্ত্রী একাদশী ব্রত করলে রাত্রি জাগরণ করতে হয় বাবা, হরিকথা এরকম বসে বসে হরিকথা শ্রবণ করতে হয়। কিন্তু বাবা আমরা তো পারি না হরিকথা শ্রবণ করতে রাত্রি জেগে। বড় জোর 8:30 থেকে 9টা, 9টা পেরিয়ে গেলে আর বসতেই পারবো না, কোমরের যন্ত্রণা এসে যাবে। হরে কৃষ্ণ, অপরাধ ক্ষমা করো বাবা।
হ্যাঁ, তোমার তো হয়ে যাবে আজ। এটা পরে তো পানি যাবে রাত্রি 3টের সময়।
হেনকালে এক বিপ্র নাম ধরে সৌরী, তথা আসি সবিস্মৃত উভয়কে হেরি।
উপরে লাইটটা জ্বেলে দাও।
তবে বিপ্র জিজ্ঞাসা করেন নৃপবরে, হে রাজন আপনারা ধন্য চরাচরে, আপনা দিগের এই বুদ্ধি কি প্রকারে উদয় হইল অদ্য বলুন আমারে। আপনারা রাজা রানীকে বলছে আপনারা ধন্য, আপনাদের এই বুদ্ধি কিভাবে
অন্ধকার ছিল, অন্ধকার ছিল তাই তো
কিভাবে উদয় হলো আমায় বলো।
এখানে অন্ধকার
যে এই যে সুবুদ্ধির উদয় হয়েছে,
এটা একটু দেখি।
আমাদের বাবা সবই আছে, কিন্তু বাবা ভগবানের প্রতি প্রেম ভক্তিটা আমাদের কমে যাচ্ছে বাবা।
কম।
কিন্তু না, প্রেম ভক্তির কাছে আর কিছু নাই।
এই পয়সাটা রাখো তো, পরে নেবো। ও দুজন আসছিল, চলে গেছে। দেখি।
ব্রাহ্মণের প্রশ্নগুলি জাতিস্বরা রানী কহে তাহাদের পূর্ব জন্মেরও কাহিনী। তখন ওই রাজা রানী তাদের পূর্ব জন্মের কাহিনী মনে পড়েছে, সেই পূর্ব জন্মের কাহিনী বলছে। এক মনে শ্রবণ করো, খুব ভালো জিনিস। খালি চোখে দেখতে পাইনি, চশমা পরলে লাগে। পূর্বজন্মে মহাপাপী ছিলাম আমরা, কিন্তু মুক্ত হই একাদশী ব্রত দ্বারা। ওই রাজা রানী কি বললেন? পূর্বজন্মে আমরা মহাপাপী ছিলাম, এই একাদশী ব্রত করে আমরা সর্বপাপ হতে মুক্ত পেয়েছিলাম। যদ্যপিও অপ্রকাশ্য হয় এ কাহিনী, পরম বৈষ্ণব কিন্তু আপনাকে জানি। সংক্ষেপে এ ইতিহাস করিব বর্ণন, সমাহিত চিত্ত করি করুণ শ্রবণ। এটা আপনি পরম বৈষ্ণব বলে আপনার কাছে আমি প্রকাশ করছি।
চিত্রপদা নামে বেশ্যা ছিলাম পূর্বে ও যুক্ত ছিলাম বহু পাতক কর্মেতে। কি বললেন সে রানী? বললেন যে চিত্রপদা নামে বেশ্যা ছিলাম পূর্বজন্মে এবং বহু পাপ কর্মে আমি লিপ্ত ছিলাম। আর এই রাজা ছিল শূদ্র একজন, নিত্যদয় নামে মহাপাপ পরায়ণ। এই রাজা ইনি ছিলেন শূদ্রকুলে জন্মগ্রহণ করলেও কি হবে, সবসময় পাপ কাজ করত। এমন স্বভাব হেরি আত্মীয় স্বজন গৃহ হতে উহাকে করিল বিতাড়ন। ঘর থেকে তাড়িয়ে দিল পিতা মাতারা। কোন ছেলে যখন ঘরের মধ্যে অত্যাচার করবে, ঘরে পিতামাতার বাক্য মেনে না চলবে, কি গো তাকে তার বাবা মা কি ঘরে রাখবে? হাজার বুঝানোর চেষ্টা করবে, যদি তাও যদি না শোনে, তখন বিরক্ত হয়ে লোক যে বলে না, ছেলেকে তেজ্যপুত্র করে দিয়েছে, তেজ্যপুত্র করে দিয়েছিলেন,
বিতাড়িত করে দিয়েছে।
বিতাড়িত করে দিলেন। আমার আশ্রয়ে তবে করিলে গমন, স্বামী স্ত্রীর ন্যায় মোরা রহিনু তখন। একদিন আক্রমণ করে মোরে জ্বর, তাহাতে হলাম আমি বড়ই কাতর। হে হরি গোবিন্দ মোরে করুণ রক্ষণ। আমরা ভগবানকে ডাকি কখন?
বিপদে পড়লে।
বাবা, আমরা সুখের দিনে কেউ ভগবানকে ডাকি না।
বিপদে পড়লে
ভগবানকে ডাকি কখন গো বাবা? দুঃখের দিনে, মনের মধ্যে দুঃখ কষ্ট পেলে তবেই আমরা ভগবানকে ডাকি। কিন্তু না, জীব নিত্য কৃষ্ণদাস, আমাদের কাজ নিত্য ভগবানকে ডাকা, ভগবানের চরণ সেবা করা। আমরা তো কৃষ্ণ ভজন করার জন্য এসেছি। আমাদের দেহর কোনো দাম নেই বাবা। আমাদের দেহের মধ্যে যিনি দেহি আছেন, তিনি আছেন বলেই আমরা কথা বলছি। এই দেহি যেদিন আমাদেরকে ছেড়ে চলে যাবে, এ দেহ কি দেহ হবে গো বাবা?
পচা দেহ,
সব দেহ
মৃতদেহ হয়ে যাবে।
এরা কেউ আমাকে ছুঁয়েও দেখবে না, বলবে ছুলে চান করতে হবে বাবা। তাই আমরা রূপের অহংকার করি, আমি এত সুন্দর। সব অহংকার বাবা মিছে।
বৃথা আমরা অহংকার করি, রূপের অহংকার করি। যতদিন আমাদের দেহের মধ্যে দেহি আছে ততদিন এই দেহ হাঁটবে, চলবে, কথা বলবে, নাহলে সব শেষ।
হরি বল।
হরি বল। সত্যিকার এইসব কথা চিন্তা হলে না সারা রাত ঘুম আসবে না। আগে একদিন আমার হয়, সারা রাত ঘুমাতে পারবো না। কোথায় হারালো, কোথায় হারালো? যন্ত্রণা উচ্চ কণ্ঠে করি উচ্চারণ, এই রূপে দিবানিশি অনাহারি হয়ে নিশি জাগি রহি ঘৃত প্রদীপ জ্বালায়। যন্ত্রণার ঠেলায় আমি ভগবানকে এইভাবে রাখছি, প্রভু গো আমি কষ্ট সহ্য করতে পারছি না, কৃপা করো। সারা দিনটি কিচ্ছু সেবাও করি না, যন্ত্রণার ঠেলায় তো খাওয়া দাওয়া সব ত্যাগ। ব্যাধির জ্বালা রহিলাম উপবাসী, দৈব যোগে সেই দিন ছিল একাদশী।
এই পাড়ায় এরকম হলো কেন? এইসব পাড়াগুলো এরকম হলো কেন?
তাহলে কি বুঝলেন?
তোমরা ভিআইপি লোক, সময় লাগবে না।
ওই দিন তার যে ভগবানকে ডেকেছিলেন সেই দিন ছিল একাদশী তিথি।
এই নাও ঘুরো,
যন্ত্রণার ঠেলা তার খাওয়া দাওয়া সব ত্যাগ। ভগবানকে সব সময় ডাকছে, প্রভু গো আমার এই দুঃখ কষ্ট আমি সইতে পারছি না, কৃপা করো। ওই একাদশীর দিন উপবাসে থেকে ভগবানকে ডেকে সে মৃত্যুবরণ করেছিল। এরপরে কি গতিটা হলো শুনুন।
ভগবান তুমি।
আমাপতি প্রীতিবশে এই নৃপবর উপবাসে মম সঙ্গী ছিল নিরন্তর। ওরা দুজনেই ছিল আর কি। একদিন পরদিন প্রাতে মৃত্যু হইল আমার,
ওদিকে রেখে দাও।
দৈবাত পঞ্চত্ব লাভ হইল ইহার।
ভালো করে।
মানে দুজনেই মারা গেলেন।